Hey everyone, good morning and welcome back to Sarika's Lifestyle. কেমন আছো তোমরা সবাই? আমি তো বেশ ভালো আছি। সকাল দশটা চল্লিশ বেজে গেছে, আমি রেডি হয়ে গেছি। এই ব্লু কালারের কুর্তি পরেছি আর হোয়াইট কালারের অ্যাঙ্কেল লেন্থ লেগিংস পরেছি, আর স্মার্ট ওয়াচ, একটু হালকা লিপস্টিক, সানস্ক্রিন, এটাই আমার সাজুগুজু। মানে আমি পুরো রেডি হয়ে বসে রয়েছি। তো তানও রেডি হয়ে গেছে, এবার আমরা স্কুলের উদ্দেশ্যে বেরিয়ে যাব। আর আকাশটা আজকে রোদ তো রয়েছে, কিন্তু তার মধ্যে কেমন জানি একটা বোঝাই যাচ্ছে যে বৃষ্টি হবে বৃষ্টি হবে। একদিকে রোদ রয়েছে, আরেক দিকটা একদম ঘন কালো মেঘ করে এসেছে, মানে বোঝা যাচ্ছে যে বৃষ্টি হবে। আর এমনিতেও নিউজে অ্যানাউন্স করে দিয়েছে যে আজকে সন্ধেবেলা থেকে বিশাল ঝড় বৃষ্টি হবে, মৎস্যজীবীদের না করে দিয়েছে সমুদ্রে যেতে, মানে বিশাল হচ্ছে আজকে। আবার আরেকটা ঘূর্ণি মানে ঘূর্ণাবর্ত সৃষ্টি হয়েছে, মানে নিম্নচাপ যাকে বলে, ঘূর্ণাবর্ত মানে নিম্নচাপ যাকে বলে সৃষ্টি হয়েছে, তার জন্যই এই অবস্থা। তো যা হবে দেখা যাক। আর হ্যাঁ, আমি যা যা সারাদিন করবো, যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব, সঙ্গে থাকো। ছেলেকে স্কুলে দিয়ে এসে আর ক্যামেরা অন করা হয়নি, কারণ অনেকগুলো কাজ ছিল, সেই কাজগুলো করছিলাম অফ ক্যামেরাতেই, তো তাই আর ক্যামেরা অন করা হয়নি। তো যাই হোক, এখন দুপুর দেড়টা বাজে, কিচেনে এসেছি, একটা কাজ করছি। কি কাজ জানো? গ্যাস ওভেন পরিষ্কার করছি। আমি প্রত্যেক দিনই রান্নার পর গ্যাস ওভেন পরিষ্কার করে রাখি, কিন্তু দুদিন ধরে সেইভাবে আর গ্যাস ওভেন পরিষ্কার করা হয়নি। তো তার জন্য এখন এই যে সার্ফ নিয়ে নিয়েছি, এই দেখো সার্ফের কৌটোটা সার্ফ নিয়ে নিয়েছি, আর এই যে কচবাইট নিয়েছি, কচবাইট আর সার্ফ দিয়ে গ্যাস ওভেন ক্লিন করব। আর আমি একটা জিনিস খুব বিশ্বাস করি, আমরা ভোরবেলা ঘুম থেকে উঠে যদি কিচেনে এসে দেখি পরিষ্কার ঝকঝকে কিচেন, আমাদের মনটা ভালো হয়ে যায়, কাজ করতে এনার্জি দুগুণ বেড়ে যায়। ঠিক সেই রকমই আবার বিকেল বেলাও যখন তুমি কিচেনে আসবে, তোমার কিচেন যদি ঝকঝকে থাকে, তাহলে তোমার দেখবে কাজ করার এনার্জি তখনও কিন্তু দ্বিগুণ পরিমাণে বেড়ে যাবে। মানে আলটিমেট কথা হলো সবসময় কিচেন কিন্তু নিট অ্যান্ড ক্লিন রাখা দরকার। তো নিট অ্যান্ড ক্লিন আমি সবসময় রাখি, তবে দুদিন ধরে গ্যাস ওভেনটা আর আমার সার্ফ দিয়ে ক্লিন করা হয়নি, আমি জাস্ট ভেজা কাপড় দিয়ে মুছে নিয়েছিলাম। তো আজকে এখন সার্ফ দিয়ে ক্লিন করছি। এই যে দেখো গ্যাস ওভেনের ওপরে আমি সার্ফ ছিটিয়ে দিয়েছি, এবার এই কচবাইট দিয়ে ভালো করে ঘষে নিচ্ছি। কচবাইট দিয়ে এইভাবে ভালো করে ঘষে তারপরে একটা ভিজে কাপড় দিয়ে মুছে নেব, তাহলেই হয়ে যাবে। আর তোমাদেরকে আগেই তো বললাম দুদিন আমি সার্ফ দিয়ে ক্লিন করতে পারিনি বলে দেখো এই জায়গাটা কত নোংরা হয়ে গেছে। তো কি আর করব, এখন পরিষ্কার করে তারপর স্নান করতে যাব। খুব নোংরা হয়ে গেছে জানো তো, যেহেতু দুদিন ক্লিন করা হয়নি তাতেই দেখো এইরকম নোংরা বসে গেছে। কি বলবো বলো, সময়ের কাজ এই কারণেই সময়ে করে রাখতে হয়। এবার মনে হচ্ছে একটা ব্রাশ লাগবে, এই যে ব্রাশ নিয়ে নিলাম, এই কোনাগুলো ব্রাশ দিয়ে এবার পরিষ্কার করে নেব।
অনেক কোনা আছে জানো তো, যে কচবাইট দিয়ে হয় না, তখন ব্রাশই ইউজ করতে হয়, তো ব্রাশ দিয়ে ভালো করে ঘষে পরিষ্কার করে নেব। এই দেখো কতটা পরিষ্কার হয়ে গেল, দেখলে? যে ময়লাগুলো আরেকটু ছিল সেগুলো একদম ঝকঝকে হয়ে গেল। আর এইবার দেখো এই যে গ্যাস ওভেনে যে রেগুলেটরগুলো, এই রেগুলেটরগুলোকেও না আমি ভালো করে ব্রাশের সাহায্যে এখানটা ঘষছি, কারণ এই জায়গাগুলো না বেশি নোংরা পড়ে জানো তো, আমাদের তেলের হাত পড়ে, তো এই জায়গাগুলো বেশি নোংরা পড়ে, তার জন্য এই দেখো এই জায়গাগুলোকে আমি ভালো করে ব্রাশ দিয়ে ঘষে নিই, মানে রেগুলেটরের এই জায়গাগুলোকে, তাহলে না তোমার পুরো গ্যাস ওভেন ভালো করে পরিষ্কার হয়ে যাবে। আর তুমিও নিশ্চিন্ত মনে থাকবে যে না আমার গ্যাস ওভেন পুরো পরিষ্কার ঝকঝকে। এই কোনাগুলো তাই ব্রাশের সাহায্যে আমি ঘষে নিই, কারণ এই কোনার কোনায় কোনায় না তোমার অনেক তেল জমে যায় জানো তো, আর এটা তো পুরো ফিক্সড, তোলা যায় না, ওই জন্য আরও বেশি অসুবিধে হয়। কি আর করা যাবে, তবে ব্রাশের সাহায্যে এইভাবে ক্লিন করে নিই। ভালো করে পরিষ্কার করা হয়ে গেছে। এবার আমি একটা ভেজা কাপড় দিয়ে মুছে নেব, দেখবে একদম ঝকঝক করবে। বন্ধুরা এই ভেজা টাওয়েল নিয়ে নিয়েছে, বা ভেজা টাওয়েল দিয়ে মুছে নেব ভালো করে। এই দেখো গ্যাস ওভেন পুরো ক্লিন হয়ে গেল, এই যে দেখেছো পুরো চকচক করছে। এবার যখন বিকেলবেলা কিচেনে আসবো, পরিষ্কার চকচকে গ্যাস ওভেন দেখে মনটাও ভালো হয়ে যাবে, রান্না করার এনার্জিও কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। এই দেখো দেখেছো, গ্যাস ওভেন না সবসময় এইরকম ক্লিন করে রাখাই উচিত কিন্তু জানো তো। সেই দেড়টার সময় কিচেনে ঢুকেছিলাম গ্যাস ওভেন পরিষ্কার করার জন্য, এখন দুটো বাজতে পাঁচ মিনিট বাকি। এবার স্নান করে আসি, অনেকটা বেলা হয়ে গেল, পুরো ঘেমে গেছি। গ্যাস ওভেন ক্লিন করতে করতে পুরো ঘেমে গেছি, অনেকটাই নোংরা হয়েছিল, যেহেতু দুদিন পরিষ্কার করা হয়নি সেইভাবে, মানে আমি জাস্ট ভেজা কাপড় দিয়ে মুছে রেখেছিলাম, আর ওই ঘষাঘষি হয়নি বলে না অনেকটাই নোংরা জমে গিয়েছিল, তো পরিষ্কার করতে তাই অনেকটা সময়ও লাগলো। দুটো বাজতে পাঁচ মিনিট বাকি, যাই এবার গিয়ে স্নান করে আসি। বিকেল পাঁচটা বাজে, আমি রেডি হয়ে গেছি ছেলেকে স্কুল থেকে আনার জন্য। আর এদিকে তো কি মেঘ করেছে, পুরো ঘন কালো হয়ে গেছে, দেখো ওই দিকটা, ওই দেখো দেখেছো কি মেঘ করেছে, ঝুপ করে নামলো বলে। কিছু আগে অবশ্য বৃষ্টি হয়েছে, কিন্তু ঝিরঝিরে করে বৃষ্টি হয়েছে, বেশি জোরে হয়নি, কিন্তু এখন তো আকাশ দেখে মনে হচ্ছে যে ঝুপ করে নামবে। কি মেঘ করেছে, ছাতা তো নিতেই হবে, ছাতা না নিয়ে তো উপায় নেই, ছাতা তো নিতেই হবে।
তো যাই গিয়ে ছেলেকে নিয়ে আসি। সন্ধে ছটা চল্লিশ বাজে, ছেলেকে তো স্কুল থেকে নিয়ে এলাম। আর আমি যখন ওকে স্কুলে আনতে গেলাম না, সেই সময় মানে আমি ফ্ল্যাট থেকে বেরোলাম আর বৃষ্টি শুরু হয়ে গেল। কি বৃষ্টিটাই না হলো বাবারে। তো ছেলেকে স্কুল থেকে নিয়ে আসার পর তো বাড়িতে এসে জামা কাপড় চেঞ্জ করলো ছেলে, তারপর আমি ওকে রুটি করে আজকে দুধ রুটি আর কলা খাওয়ালাম। তো এখন আমি চা করলাম, এই যে আমার চা হয়ে গেছে। আর মুগ ডালটা একটুখানি ফুটিয়ে রাখছি। আজকে সকালবেলা না মুগ ডাল করেছিলাম, বাঁধাকপি করেছিলাম, তো মুগ ডালটা একটু ফুটিয়ে রাখছি। আর আমি চা নিলাম, এই যে এক কাপ চা আমার, ও তোমাদেরকে তো দেখালামই। তো চা খেয়ে তারপর তুতানকে নিয়ে ওর ম্যামের বাড়িতে যাব, কারণ ওর সাতটা পনেরো থেকে আজকে ক্লাস। তো বাইরে তো বৃষ্টি এখন একটু থেমেছে, তো ম্যামের বাড়িতে তুতানকে দিয়ে তারপরে ইচ্ছে আছে একটু বাজারে যাওয়ার, চিকেন নিয়ে আসবো। আজকে চিকেন করার ইচ্ছে আছে, কিন্তু বৃষ্টি হলে যেতে পারবো না, বৃষ্টি না হলে তাহলে চিকেন আনতে যেতে পারবো। দেখা যাক কি করা যায়। খুব বৃষ্টি হয়েছে গো, আমি যখন ছেলেকে আনতে গেলাম খুব বৃষ্টি হয়েছে। অবশ্য বলেছিলই তো আজকে বৃষ্টি হবে, তো হয়েছে বৃষ্টি। এখন মুগ ডালটা ফুটিয়ে তারপরে চা খেয়ে ছেলেকে নিয়ে ম্যামের বাড়িতে যাব।
সাড়ে সাতটা বাজে। আজকে আর তুতানকে নিয়ে ম্যামের বাড়িতে যেতে পারলাম না, কারণ তুতান ঘুমিয়ে পড়েছে। আসলে আজকে সকালবেলা পড়া ছিল স্যারের বাড়িতে, তো পড়তে গিয়েছিল, এসে স্কুল বাচ্চা টায়ার্ড হয়ে গেছে জানো তো, তো এখন ঘুমিয়ে পড়েছে তুতান, কি আর করব, যেতে পারলো না। ওর ম্যামকে ফোন করে দিলাম, কালকে সকালবেলা আবার ম্যামের পড়া আছে। ম্যাম বললো ঠিক আছে ছেড়ে দিন, কালকে সকালেই আসবে। আর তুতান যেহেতু ঘুমোচ্ছে, আমি চিকেন আনতেও যেতে পারলাম না, কারণ বাচ্চাকে একা ঘরে রেখে তো চিকেন আনতে যেতে পারি না। ও এখন ঘুমোচ্ছে, কি আর করবো, চিকেন আনতে যেতে পারলাম না। দেখি পার্থকে ফোন করে ওকে বলবো যে ও যদি পারে চিকেন নিয়ে আসবে।
পার্থ অফিস থেকে চলে এসেছে, আর ওকে না আমি ফোন করে দিয়েছিলাম, বলেছিলাম তুমি যদি পারো চিকেনটা নিয়ে এসো, কারণ ছেলে ঘুমিয়ে পড়েছে, আমি তো আর যেতে পারবো না চিকেন আনতে, তো তুমি পারলে নিয়ে এসো। তো পার্থ অফিস থেকে আসার সময় চিকেন নিয়ে এসেছে, ও দু কিলো চিকেন এনেছে। তো সেখান থেকে কিছুটা নিলাম, আটটা ধুয়ে ডিপ ফ্রিজে বক্সের মধ্যে করে রেখে দিলাম। তো এখন চিকেন রান্না করব আর রুটি করব। সকালবেলা আটা মেখে রেখেছিলাম একবারে, তো আটা মাখা আছে, কোনো অসুবিধে হবে না। চিকেনের মশলা করে আগে চিকেন করে নেব, তারপরে রুটি করব। তো আদা রসুন বার করছি ফ্রিজ থেকে। এখন চিকেনের মশলা করবো। এই যে নিয়ে নিয়েছি দুটো টমেটো, রসুন, আদা, দুটো কাঁচা লঙ্কা। এই যে আদা, আর এই দেখো এই যে দুটো কাঁচা লঙ্কা। তোমরা জানো আমি কাঁচা লঙ্কা রান্না খাই, বেশি কাঁচা লঙ্কা দেবো না, কারণ বেশি ঝাল হয়ে গেলে তুতান খেতে পারবে না। তাই দুটো কাঁচা লঙ্কা দিলাম, দুটো টমেটো আর এই আদা নিলাম আর রসুন। এবার এটা ভালো করে পেস্ট করে নেব। আর এদিকে চিকেন ধুয়ে রেখে দিয়েছি, এই যে এখানে দুটো লেগ নিয়েছি।
দুটো লেগ তো, হ্যাঁ এই যে দুটো লেগ নিয়েছি, আর এই যে চিকেন, এটাই এখন করব, আর এর সাথে করব রুটি। চিকেন এখন কষানো চলছে। প্রথমে কড়াইতে সর্ষের তেল গরম করে পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম, পেঁয়াজ একটু লাল লাল করে ভেজে নিয়ে আলু দিয়ে দিয়েছিলাম, আলুগুলো লাল লাল করে ভেজে নিয়ে এর মধ্যে মশলা দিয়ে দিয়েছি, যে মশলাটা তখন তোমাদের দেখালাম ওই মশলাটা দিয়ে দিয়েছি। তো মশলা ভালো করে কষিয়ে নিয়ে এবার এর মধ্যে চিকেন দিয়ে দিয়েছি। চিকেন ভালো করে কষিয়ে নিয়ে তারপর এর মধ্যে পরিমাণ মতো জল দেব। আগে চিকেন ভালো করে কষিয়ে নিই। চিকেন কষিয়ে এর মধ্যে পরিমাণ মতো জল দিয়েছি। দেখো এই যে ফুটতেও অলরেডি শুরু করে দিয়েছে। এখন থাক এরকম ঢাকা দেওয়া, ধীরে ধীরে হবে চিকেন। আর এদিকে সকালবেলা আটা মেখে রেখেছিলাম, এই যে আটা মাখা রয়েছে, তো আমার কোনো কষ্ট হবে না রুটি করতে। আর এদিকে দেখো তুতান এখনো ঘুমোচ্ছে, ওঠেনি, ও এখনো ঘুমোচ্ছে। এখন কটা বাজে দেখো, নটা কুড়ি বাজে। তুতান এখনো ঘুমোচ্ছে। আসলে ও না খুব টায়ার্ড হয়ে গিয়েছিল, তাই ও ঘুমোচ্ছে, ঘুমোক। এই দেখো Chicken kosha হয়ে গেছে, ফাইনাল লুক Chicken kosha. আর আলুগুলো যেহেতু চন্দ্রমুখী আলু, তো দেখো একদম গলে গেছে, বড় বড় করে দিয়েছিলাম কিন্তু তবু একদম গলে গেছে। আমার এরকমই ভালো লাগে গো, আলু একদম গলে গেলে, শক্ত থাকলে ভালো লাগে না। তো দেখে নাও আরেকবার চিকেনের ফাইনাল লুক। এই যে এবার রুটি করব। এই দেখো রুটি হয়ে গেল, এই যে রুটি হয়ে গেল। এখন দুধ বসিয়েছি, দুধ ফুটিয়ে রাখবো। আর এখানে তো চিকেন তোমাদেরকে আগেই দেখলাম, আরেকবার দেখিয়ে দিচ্ছে। এই যে চিকেন, দুধ নামিয়ে নিয়েছি। এখন গ্যাস আরেকবার মুছে নিচ্ছি। এখন ভেজা কাপড় দিয়ে শুধু মুছে নিচ্ছি, কারণ রুটি করেছি তো, আর তো জানোই রুটি করলে গ্যাস ভীষণ নোংরা হয়, তো গুঁড়ো গুঁড়ো পড়ে গ্যাস নোংরা হয়ে গিয়েছিল। তো ভেজা কাপড় দিয়ে গ্যাসটা একটু মুছে নিলাম, ব্যাস। এমনিতে দেখেছো গ্যাস পুরো চকচক করছে। রান্না করলাম তাও, মানে রান্না করার পর যেটুকু ছিটে ছিল সেগুলোও মুছে নিলাম, আর রুটি করার পর এখন তো গ্যাস মুছেই নিলাম, পুরো গ্যাস এখন পরিষ্কার হয়ে গেল। আর এই স্পুন রেসলারটাও আমি ধুয়ে রেখে দিলাম। জাস্ট ডিনার করে উঠলাম। এবার ইলেকট্রিক কেটেলে একটু জল গরম করব, কারণ আমি গার্গেল করব, খুব কাশি হয়েছে আমার জানো তো, গার্গেল করব, তার জন্য ইলেকট্রিক কেটেলে একটু জল গরম করতে দিচ্ছি। একটু জল গরম করে নুন দিয়ে একটু গার্গেল করব। গরম জল হয়ে গেল। এই যে কাপে দেখো নুন নিয়েছি, এবার একটু গার্গেল করব। জলটা মনে হচ্ছে বেশি গরম হয়ে গেল, ধোয়া উঠছে। যাই হোক একটু গার্গেল করে নিই আগে।
রাত এগারোটা বাজে, আমাদের সবার ডিনার হয়ে গেছে। ডিনারের পর কিচেনে যা কাজ থাকে সেগুলো তো করলাম, করে আজকে একটা এক্সট্রা কাজ ছিল, সেটা হলো আমি গার্গেল করলাম। ভীষণ মানে কাশি হয়ে গেছে আর গলা ব্যথা করছে, গার্গেল না করলে নয়, তার জন্য ইলেকট্রিক কেটেলে জল গরম করে গার্গেল করলাম, করে তারপরে ব্রাশ করলাম, স্কিন কেয়ার রুটিন কমপ্লিট করলাম, করে এখন আমি শুয়ে পড়লাম। সারাদিন মোটামুটি যা করলাম, যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। এবার তো এগারোটা বেজে গেছে, শুয়ে পড়বো। আর জানো তো এত কাশি হয়েছে যে আমি লাইভ করতে পারছি না। লাইভে কাশি হলে কীরকম একটা লাগে না বলো তো, তাই আমি লাইভ করতে পারছি না, কি আর করব। তো সময়ের সাথে সাথে সব কিছুই একটু আমাদের কনসিডার করতে হয়, কিছু করার নেই। তো যাই হোক, তো এবার আমি শুয়ে পড়বো। তাহলে চলো আজকের ব্লগটা আমি এখানেই অফ করছি। এরপর আর তো কিছু তোমাদেরকে দেখানোর নেই, আমি জাস্ট একটু এডিট করব, তারপরে শুয়ে পড়বো। তাহলে চলো এই ব্লগের কোনো অংশ যদি তোমাদের একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, আর চ্যানেলটা subscribe করে আমার পাশে থাকার চেষ্টা করবে। তাহলে চলো, টাটা অ্যান্ড গুড নাইট।